Debika Munni চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আমার ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করব মিষ্টির দোকানের মতন কালাকাঁদ রেসিপি। আমি আজ দেখাবো কিভাবে খুব সহজেই তোমরা কালাকাঁদ তৈরি করে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। ছানা কাটানোর জন্য পাত্রে দিয়ে দিচ্ছি আমি পাঁচশো এম এল দুধ। দুধটাকে ফুটে উঠতে দেব। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটাকে অফ করে আমি ছানা কাটিয়ে নেব। আমি লেবু দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারো। দেখুন কত সুন্দর করে দুধ থেকে ছানা কেটে বেরিয়ে গেছে। লেবু বা ভিনিগার যাই দিয়ে দুধ কাটাবেন ক্রমাগত নেড়ে যেতে হবে। এবার আমি এই ছাঁকনিটাতে ছেঁকে নেব। ছানাটা একটু জল দিয়ে ধুয়ে নেব, তাহলে যে টক ভাবটা লেবুর জন্য হয়েছে সেটা চলে যাবে। আর তোমরা যদি দই দিয়ে ছানা কাটাও তাহলে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার ছানাটাকে আমি জল ঝরতে দিয়ে দিলাম। ছানাটা ঠান্ডা হতে হতে আমি কালাকাঁদের জন্য বাকি প্রিপারেশনটা করে নেব। দিয়ে দিলাম একটা কড়াইয়ে পাঁচশো এম এল দুধ। দুধটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি কিছু পরিমাণ দুধ একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এই বাকি দুধটা আমি ভালো করে লো ফ্লেমে জাল দিয়ে ঘন করে নেব। যে দুধটা আমি বাটিতে তুলে নিয়েছি তার মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কালাকাঁদের স্বাদটা খুবই ভালো হয়। যেহেতু আমরা ফুল ফ্যাট ক্রিম দুধ ব্যবহার করিনি, টোন মিল্ক ব্যবহার করেছি, তার জন্য আমাদের আমুল দুধটা ব্যবহার করছি, তা না হলে আমুল দুধের গুঁড়োটা ব্যবহার করতে হতো না। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই দুধটার মধ্যে আমুল দুধ মেশানো দুধটা দিয়ে দেব। এবার ভালো করে আমি আরও পাঁচ ছয় মিনিট সুন্দর ঘন করে নেব। দুধটা ভালো ঘন হয়ে গেছে। আমি এই সময় মিশিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। দুধটা ভালো মতন ঘন হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেওয়া ছানাটা দিয়ে দেব।
আর মিডিয়াম ফ্লেমে যে অতিরিক্ত দুধটা সেটা আমি টানিয়ে নেব। দুধটা সুন্দর করে শুকিয়ে গেছে। এইভাবে মিডিয়াম ফ্লেমে তোমরা অনবরত নেড়ে দুধটাকে শুকিয়ে নেবে। এভাবে শুকিয়ে আসার পরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। চিনিটা আগে দিয়ে দিলে কালাকাঁদের রংটা পাল্টে লাল মতন হয়ে যায়, তাই চিনিটা পরে দেবে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটার পরিমাণ আমি আমুল দুধ ব্যবহার করার জন্যে কম নিয়েছি। তোমরা যদি আমুল দুধ ব্যবহার না করো তাহলে চিনিটা একটু বেশি ব্যবহার করতে হবে। সুন্দর শুকিয়ে গেছে, চিনিটাও ভালোভাবে মিশে গেছে। দিয়ে দেব দু চামচ আমুল গুঁড়ো দুধ। দুধটা দিলে সুন্দর কালাকাঁদে একটু টাইট ভাব আসে। সুন্দর করে এবার আমি মিশিয়ে দেবো। এভাবে মিশিয়ে নিচ্ছি। যদি ছানার দানাগুলো বড় বড় থাকে তাহলে এভাবে চেপে চেপে তোমরা ভেঙে নেবে, ছোট ছোট দানা করে নেবে। সুন্দর করে তৈরি হয়ে গেছে আমাদের কালাকাঁদ। এবার আমি একটা পাত্রে সেট করে নেব। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। আমার কাছে মিষ্টির দোকানের মতন ট্রেটা নেই, তোমরা চাইলে ট্রেতেও নিতে পারো। এবার আমি যেখানে কালাকাঁদটা দেব সেখানটাতে আমি আগে ঘি লাগিয়ে নেব। ঘি না লাগিয়ে নিলে শুকনো হয়ে গেলে কালাকাঁদটা থালা দিয়ে উঠে আসতে চাইবে না, তাই আমি ভালো করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এবার আমি কালাকাঁদটা। সম্পূর্ণ কালাকাঁদটা আমি ঢেলে দিচ্ছি। আমি কালাকাঁদটা সুন্দর করে সেট করে নেব চেপে চেপে। সুন্দর করে আমার সেট করা হয়ে গেছে। এবার আমি উপর থেকে কাজু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেস্তা কুচিও দিতে পারো। আর দিয়ে দিলাম কিছু গোলাপের পাপড়ি কুচি, যাতে সুন্দর দেখতে লাগে। সামান্য গরম থাকা অবস্থাতেই আমি পিস করে নেব। ঠান্ডা হলে পিস করতে অসুবিধে হয়, তাই আমি এখন সুন্দর করে পিস করে নিচ্ছি। সুন্দর করে স্কোয়ার শেপ দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ দিয়ে বের করে নিয়েছি। এবার আমি সার্ভ করে দেব কালাকাঁদ। পরিবেশন করে দিয়েছি আমি কালাকাঁদ।
সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী, গণেশ চতুর্থী, বা তোমরা বৃহস্পতিবার মা লক্ষ্মীর ভোগ হিসাবেও কালাকাঁদ তৈরি করে নিতে পারো। আজকের আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।